সরাসরি এখন লাইভ করেন।
লুটতরাজ করা হয়েছে, দরবারকে ধ্বংস করা হয়েছে, দরবার আগুন দিয়েছে, দরবার মসজিদ আগুন দিয়েছে, দরবার কোরআন শরীফ পড়েছে, দরবারকে ধ্বংস করে দিয়েছে। আমরা তরিকতের লোক কোনো অবস্থাতেই বিচার না হওয়া পর্যন্ত ছাড়বো না আমরা।
কেন আগুন দিল মসজিদে? কেন আগুন দিল? কেন কোরআন শরীফ পড়লো? গরু নিয়ে গেছে একশো, গেছে গা।
যাতে শান্তিপূর্ণভাবে বিষয়টির সমাধান হয় তাদেরকে বুঝিয়েছি এবং কোনো রকম ভায়োলেন্স ছাড়া তাদের তারাও আমাদের কথা সম্মতি প্রকাশ করে তাদের বক্তব্য প্রদান করে তারা চলে গেছে। এবং ব্রিজ পার হয়ে ওই পারে গেলে ওখানে হয়তো কোনো পক্ষ বা তৃতীয় পক্ষ এখানে অনুপ্রবেশ করে এখানে একটা বড় রকম ভায়োলেন্সের সম্ভাবনা ছিল। এই বিষয়ে তাদেরকে আমরা বুঝিয়েছি, তারা সেটা তারা সেটা বুঝে এবং আমাদের সাথেও একমত পোষণ করে শান্তিপূর্ণ অবস্থা করে তারা এই তাদের প্রতিবাদ সভা করে তারা সভা চলে গেছে।